রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই তোমরা? আশা করছি সবাই সুস্থ আছো, ভালো আছো। আমিও ভালো আছি। তাহলে আজকের ব্লগটা এখান থেকেই শুরু করছি। এটা অনেক দিনের পুরনো ব্লগ। আমরা ডিসেম্বরে বাড়িতে গিয়েছিলাম, আর সেই সময় আমার বড় ছেলেও বাড়িতে এসেছিলো, তখনকার ভিডিও। অনেক লেট হয়ে গেছে দিতে। তো আমরা ঘুরতে গিয়েছিলাম একটা রিসোর্টে। প্রথম দিন তো একাই গিয়েছিলাম, কিন্তু মা তো আমি, আমার খুব খারাপ লাগে ওদেরকে কোনো জায়গায় নিয়ে যেতে না পারলে, একা একা ঘুরতে। ওরা যদি যেতে না চায় তাহলে আলাদা কথা, যে যাব না তোমরা যাও, তাহলে আলাদা কথা। মা তো মার মন জানেনই।
রাধে রাধে বন্ধুরা, আজকে ব্লগটা এখান থেকে শুরু করছি। আজকে আমরা ঘুরতে এসেছি রিসোর্টে, 7K রিসোর্টে। কালকেও এসেছিলাম, ঘুরে গেছি, বন্ধ ছিল, তাই আজকে আবার আসলাম। চলেন দেখাবো পুরো রিসোর্টটা আপনাদেরকে ঘুরিয়ে। কি হাইট্টা যামু তো না বমু? এখানে ক্রিসমাসের প্রোগ্রাম হবে, তার জন্য পুরো সাজাচ্ছে রিসোর্টটাকে সুন্দরভাবে।
খুব সুন্দর ছিল রিসোর্টটা, খুব ভালো লাগলো দেখে। বাচ্চাদের জন্য একটা ছোট পার্কও আছে, আর পার্ক তো কার ভালো লাগে না, বড়রাও পার্কে গিয়ে বাচ্চা হয়ে যায়। এখানে দেখেন আমার দুই ছেলে পুরো বাচ্চাদের মতন ইয়ে করছে, সাথে আমিও বাচ্চা হয়ে গেছি।
পইড়া গেলে কি হইব? ভালো ভালো হইব আর কি। বাবা। মা বচপনের তামান্না পুরো করতেছে।
আমরা রশি দিয়া ঝুলনা বানায়া গাছের মধ্যে লাগাই।
মা।
রিসোর্টের সমস্ত জিনিস বাঁশ দিয়ে তৈরি ছিল। এই জায়গাগুলো দেখেন, সমস্ত বাঁশ দিয়ে বানানো ঘরগুলো। এখানে বসে সবাই খাচ্ছে। এখানে খাওয়া দাওয়ারও অ্যারেঞ্জমেন্ট আছে, অর্ডার দিলে ওরা বানিয়ে দেয়, সাথে সাথে গরম গরম বানিয়ে দেয়। আর এখানে বসে খেতে পারেন। তবে আমরা ওখানে কিছুই খাইনি, বাইরে এসে তারপরে খেয়েছিলাম। এখানে একটু শর্ট ভিডিও বানিয়েছিলাম, আমার হাজব্যান্ড ভিডিও করে দিচ্ছিল।
তো এখানে আমাদের ঘোরা শেষ হয়ে গেছে। একটু এদিক সেদিক মানে কিছু আছে নাকি দেখছি। আমার হাজব্যান্ড তো অল্প সামনেরটুকু দেখেই ঘুরিয়েই বলছিল চলো চলো। তারপর আমি জোর করে ওই সাইডটাতে গেলাম, পার্কের সাইডটাতে। বলছি দেখি না কিছু আছে কি না, না ওই সাইডটা দিয়ে কিছু থাকতে পারে। তারপরে গেলাম তো দেখি পার্ক আছে। আর যদি না যেতাম তাহলে জানতেই পারতাম না যে ওখানে একটা পার্কও আছে বলে। আমার হাজব্যান্ড ঘুরতে নিয়ে যায় ঠিকই, কিন্তু কোথাও গিয়ে বেশিক্ষণ থাকতে চায় না। অল্প সময় থেকেই বলবে চলো বাড়িতে চলো, বাড়িতে চলো, দেরি হয়ে যাচ্ছে। এরকমভাবে ভালো করে ঘুরতেও পারি না, যেরকম করে একটু একটু ঘুরে এসে পড়ি। আমার পার্কে আরও একটু সময় থাকার ইচ্ছা ছিল, কিন্তু ছেলে আর বরের জন্য এসে পড়তে হয়েছে। আর এখানে দেখেন ব্রিজটাও বাঁশ দিয়েই তৈরি। এটা মানে নদীর উপর দিয়ে ব্রিজ করেছে, ব্রিজের উপর দিয়ে মানে নদীর ওই পারে লজটা। তো এই যে ব্রিজটা দেখেন সমস্ত বাঁশের তৈরি, খুবই সুন্দর করে বানিয়েছে বাঁশ দিয়ে। তো এখন আমরা বেরিয়ে যাচ্ছি বাড়ির উদ্দেশ্যে।
আমাকে কিভাবে টুপি পরিয়ে দিয়েছে আমার হাজবেন্ড, দেখে হাসি পাচ্ছে। এত সুন্দর করে পরিয়ে দেবে না, কিরকম করে পরিয়ে দিয়েছে।
আমাদের বাড়ির থেকে ওই জায়গাটা একটু দূরেই আছে। আর আমার বর হলো ঘরের সমস্ত কাজ উজ করো তারপরেই নিয়ে যাব, কারণ আমি একাই তো ছিলাম ঘরে, আর কেউ মেহমানও ছিল না। তো এরকম সমস্ত কাজ উজ করে যেতে অনেকটা দেরি হয়ে যায়, তার জন্য ওখানে বেশি সময় বসতে চাইনি। সন্ধ্যা হওয়ার আগে আগে আমরা এসে
এখন আমরা একটা রেস্টুরেন্টে এসে পড়েছি, এখন খাবো। মোমো নিয়ে নিয়েছি।
আমার শ্বশুরমশাই খুব চিন্তা করে ঘরের থেকে একটু বেশি দূরে কোথাও গেলে, তাই সন্ধ্যা হওয়ার আগে আগে আমরা এসে পড়লাম তেজুতে। ওখানে এসে রেস্টুরেন্টে খাচ্ছি এখন। ছেলেরা যা অর্ডার করেছে তাই আমরাও আমাদের জন্য অর্ডার করেছি। মোমো চাউমিন ওরা অর্ডার করেছিল, তো আমরা মোমো চাউমিন খেয়েছি। খাওয়ার পর বড় ছেলে ফ্রাইড রাইস খাবে বলছিল, তো ওকে দিয়েছি। আমরা ফ্রাইড রাইস খাইনি।
আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করব, কেমন? ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, আর নতুন বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। বাই, রাধে রাধে। আবার একটা নতুন ভিডিওর সঙ্গে আপনাদের সঙ্গে দেখা হবে। ততক্ষণ সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, সাবধানে থাকুন।